হারাম খাবারের এক নাম্বার ক্ষতি, এই ব্যক্তির দোয়া আল্লাহ কবুল করবেন না। সে যেখানেই গিয়ে দোয়া করুক না কেন তার দোয়া কবুল হবে না। দুই নাম্বার, ওই যেই ব্যক্তি হারাম উপার্জন করে আর হারাম খায়, উপার্জন হারাম, কর্ম হারাম, খাবারও হারাম, অথবা এই তিনটার একটা হারাম, মনে রাখতে হবে। কর্মটাও যদি হারাম হয় সবগুলোই হারাম হয়ে যাবে। বলেন তো, এক গ্লাস দুধ অথবা এক মগ দুধ, ওর মধ্যে যদি আপনি এক কেজি গরুর প্রস্রাব দেন, এক কেজি দুধ নষ্ট হবে নাকি সবগুলোই হবে? অনুরূপভাবে এই তিনটার যদি একটা হারাম হয় তাহলে সবগুলোই হারামের মতো। এই জন্য দুই নাম্বার, যেই ব্যক্তি হারাম খায়, হারাম উপার্জন করে, আল্লাহ তাআলা জানায় দেন তার ইবাদত কবুল হয় না। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহার রাসূলু কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া'মালু সালিহা। আল্লাহ তাআলা সব রাসূলদেরকে এই নির্দেশ দিয়েছেন, ও রাসূলগণ, কুলু মিনাত তাইয়্যিবাত, আপনারা পবিত্র খান। এরপরে আল্লাহ তাআলা বলেন ওয়া'মালু সালিহা, আর আমলে সালেহ করেন। এই জন্যই বুজুর্গানে দ্বীন উলামায়ে কেরাম বলেন, এই কথার দ্বারা বোঝা যায় যার খাবার তাইয়্যিব না, যার খাবার পবিত্র না, যার উপার্জন পবিত্র না, তার আমল কখনো আল্লাহর দরবারে কবুল হবে না। তিন নাম্বার, হারাম খাবারের দ্বারা গঠিত দেহ জান্নাতে প্রবেশ করবে না। নবীজি বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুদিয়া বিল হারাম, হারাম ভক্ষণকারীর শরীর জান্নাতে প্রবেশ করবে না। চার নাম্বার, কেউ যদি হারামকে হালাল মনে করে তার ঈমান থাকবে না। হারামকে যদি হালাল মনে করে, এই কথাটা বলার কারণ হলো এই এই আমি আর কিছু কথা একটু বলতে চাই আর কি। দেখেন, আমাদের দেশে অনেক মানুষ আছে যখন চাকরি করে, সরকারি চাকরি করছে, চাকরিকালীন সময়ে অবৈধভাবে একটা টাকাও সে উপার্জন করে নাই। এরকম অনেক আল্লাহর বান্দা আছে না? সে ঘুষ খায় নাই, হারাম উপার্জন করে নাই, যথাযথভাবে তার কর্মদায়িত্ব পালন করছে। চাকরিকালীন সময়ে দেখা যাইত লোকটার অভাব অনটন সহজে কাটে না, কারণ সে তো ঘুষও খায় না, হারাম উপার্জন করে না। ওই সময় ব্যস্ততার কারণে নামাজও ঠিক মতো পড়তে যাইত না। কিন্তু এখন চাকরি বাকরি সব শেষ, এখন মসজিদ থেকে আর বাহির হয় না, আগের মতো তার টেনশনও নেই।
এখন একজন জিজ্ঞাসা করছে, এটা আমি উদাহরণ দিচ্ছি বোঝানোর জন্য। একজন ওই চাচারে জিজ্ঞাসা করছে, চাচা আগে যখন চাকরি ছিল তখন নামাজ কালামে আসতেন না, এখন তো আপনার চাকরি নাই, এখন মসজিদ থেকে বাইরে হন না, সংসার কেমনে চলে? আলহামদুলিল্লাহ আগের চাইতে আরো ভালো চলে। কি বলে, আগে চাকরি করতেন চলতো না, এখন চাকরি নেই সংসার ভালো চলে, কেমনে এটা? চাচা বলে, শোনো, আগে চাকরি করতাম, হারাম উপার্জন করতাম না, ঘুষ টুস খাইতাম না, এগুলো আল্লাহ হারাম করছে, এই জন্য যা বেতন পাইতাম তা দিয়ে সংসার চালানো আমার জন্য কষ্টের হয়ে যাইত। বাচ্চা কাচ্চার লেখাপড়া, বাসা ভাড়া, বাজার সদাই তিরিশ হাজার টাকা পঁয়ত্রিশ হাজার টাকা বেতনেও চলে না। এখন চাকরি শেষ, চাকরি যখন শেষ হইল প্রভিডেন্ট ফান্ডের টাকা পাইলাম, একবারে এক কোটি টাকা পাইছি। এক কোটি টাকা সুন্দর মতো সিলেট গিয়া সোনালী ব্যাংকে ফিক্সড ডিপোজিট করছি, মাসে মাসে এখন এক লাখ পাই। আগে চাকরি কইরা পাইতাম মাসে তিরিশ হাজার, এখন মাসে মাসে পাই এক লাখ। আলহামদুলিল্লাহ খুব ভালো চলতেছে। ও আমার ভাইরা, বলেন তো ওই এক কোটি টাকা ব্যাংকে ফিক্সড ডিপোজিট কইরা রাইখা মাসে মাসে যেই এক লাখ টাকা উনি পায়, ওই টাকা হালাল নাকি হারাম? খাইতেছে সুদের টাকা, আবার কয় আলহামদুলিল্লাহ। যদি বুঝে শুনে কইয়া থাকে ইমান আছে না গেছে? সুদ হলো এমন এক পাপ, এমন এক গুনাহ। কিছু কিছু হারাম আছে, কিছু কিছু সময় হালাল হয়, কিছু কিছু হারাম আছে, কিছু কিছু সময় জায়েজ হয়। এখন কইতে পারেন হুজুর হালাল আবার হারাম আবার হালাল হয় কেমনে? আমি আসলে চিন্তা করেছিলাম সূরা বাকারা ওই বিষয়টা দিয়ে তাফসীর করব, কিন্তু আলোচনা চলে গেছে আর একদিকে। কিছু কিছু হারাম হালাল হয় হুজুর কেমনে হয়? মনে করেন এক লোকের দুইটা মেয়ে, কয়টা মেয়ে? একজন বিবাহ করছে বড় মেয়েরে, বলেন তো ওই বড় মেয়ে তার বিবাহ বন্ধনে থাকা অবস্থায় তার শ্বশুরের ছোট মাইয়া তার জন্য হালাল নাকি হারাম? বিয়ে করতে পারবে? একসাথে দুই সহোদর বোনকে বিবাহ করা যায়? যায় না। কিন্তু আফসোস, আমাদের সমাজে কিছু কালচার এমন ভাবে ইসলাম বিদ্বেষীরা প্রচার করতেছে যেগুলো খুব খারাপ। বিবাহ সংক্রান্ত বিষয় আসলে বলে বললাম, একজন নাকি সাতটা বিয়ে করেছে, সাত বউ নিয়ে ঘরে আছে, এটা নিয়ে কি ব্যাপক প্রচার প্রসার। অথচ একসাথে চারজন স্ত্রীর অধিক রাখা ইসলাম হারাম করেছে। বিবাহ একশোটা করতে পারে, কিন্তু একসাথে থাকবে কয়টা সর্বোচ্চ? সে নাকি সাতজন নিয়ে ঘর করতেছে, সবগুলোর সাথে জেনা হইতেছে না, ওই চারটার পরে যেই কয়টা হয়েছে এগুলোর সাথে জেনা হইতেছে, কারণ এ বিবাহ শুদ্ধ হয় না।
আবার বাংলাদেশে দেখলাম আমি কয়েকদিন আগে মুসলমান ঘরের সন্তান, আসলে দ্বীনের ব্যাপারে মানুষ কত অজ্ঞ, তিন ভাই মিলে একটা মহিলাকে বিবাহ করছে। এই কালচার ভারতের এক উপজাতিদের মধ্যে আছে। জিজ্ঞাসা করতেছে বাংলাদেশের সাংবাদিক, এই কাম করছেন কেন? সে কয়, ভাই বড় ধন, রক্তের বাঁধন, যদিও পৃথক হয় নারীর কারণ। এই চিন্তা কইরা আমরা তিন ভাই মিলে একজনের বিয়ে করছি। নাউজুবিল্লাহ বলেন। এগুলোকে একেবারে প্রকাশ্যে গভর্নমেন্টের সাথে আলোচনা করে এগুলোকে প্রকাশ্যে ফাঁসি দিয়ে দেওয়ার দরকার। ইসলাম যদি থাকতো সবগুলোকে জেনার অপরাধে পাথর নিক্ষেপ করে হত্যা করা হতো। সমাজটাকে নষ্ট করে ফেলতেছে এই বেয়াদবগুলো। তাহলে একসাথে সহোদর বোনকে স্ত্রী হিসাবে রাখা যাবে না। বড় বোন যখন বিবাহ বন্ধনে আবদ্ধ, ছোট বোনকে বিবাহ করা কি বলেন না হারাম। এখন বড় বোন মারা গেছে, ছোট জনকে বিবাহ করা হালাল ছিল, হারাম একটা কারণে এটা আবার কি হয়ে গেছে, হালাল হয়ে গেছে। আবার হারাম কিছু কিছু সময় জায়েজ হয়, মনে রাখবেন জায়েজ এক জিনিস, হালাল আর এক জিনিস। জায়েজ জিনিস কারণে হারাম হইতে পারে। এখন একজন এমন এক জায়গায় গেছে যেখানে হারাম খাবার ছাড়া কিছুই নাই, এতটা ক্ষুধা, এতটা পিপাসা যে মরার মতো অবস্থা, আছে শুকরের গোশত আর মদ। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা জানায় দেন, জীবন বাঁচানোর তাগিদে যতটুকু দরকার এতটুকু হারাম যদি সে গ্রহণ করে এতে তার কোনো পাপ নাই। মনে করেন এক লোক এমন রোগে আক্রান্ত হয়েছে, দিনদার বিজ্ঞ ডাক্তার বলছে এর যে রোগ, একে প্রতিদিন আধা কেজি শুকরের গোশত খাওয়াইতে হবে। ওলামায়ে কেরাম আছে, জিজ্ঞাসা করেন, জীবন বাঁচানোর তাগিদে ওষুধ হিসাবে দৈনিক হাফ কেজি শুয়ারের গোশত খাওয়া তার জন্য জায়েজ। কিন্তু বলেন তো দুনিয়ায় কোন এমন রোগ আছে, কোন এমন অসুস্থতা আছে যেই অসুস্থতা হইলে ডাক্তার তার প্রেসক্রিপশনের মধ্যে লেখা দিবে এই লোকের এমন এক মরণ ব্যাধি হইছে, এই রোগ থেকে যদি তাকে বাঁচতে হয় দৈনিক তারে সুদ খাওয়াইতে হবে। এইরকম রোগ দুনিয়ায় হওয়ার সম্ভাবনা আছে? তাইলে সুদ হইল এমন এক হারাম, এটা কোনো সময় জায়েজ হওয়ার সুযোগ নেই। কিছু হারাম কিছু সময় কি হবে, জায়েজ হবে। আবার এই যে কিছু হারাম হালালও হইতে পারে, কিন্তু সুদ এমন এক হারাম, এটা কোনো সময় জায়েজ হওয়ার সুযোগ আছে? মনে করেন কেউ হারাম খাইছে, পায়খানা খাইছে, হারাম কাজ না? সে যদি পায়খানা খায় এতে তার শুধু পায়খানা খাওয়ার হারাম খাওয়ার গুনাহ হবে, কিন্তু কেউ যদি এক দেরহাম পরিমাণ সুদ খায়, নবীজি বলেন সে তার মায়ের সাথে জেনা করার মতো গুনাহ হবে। আপনাদের এলাকায় যদি কোনো সুদখোর থাকে, পরে যদি আপনি গিয়া বলেন তুই তো সুদ খাস, এটা তো মায়ের সাথে জেনা করার মতো, তুই করবি নাকি? জীবনেও সে করবে না। আপনি যদি বলেন আপনার উপরে আরো অ্যাকশন নেবে, কিন্তু চিন্তা করে দেখেন যেই গুনাহ করলে মায়ের সাথে জেনা করার মতো অন্যায় হয়, একজন মানুষ যদি সুস্থ মস্তিষ্কের হয়, ওই ব্যক্তি কখনো সুদি কারবার করতে পারে নাকি? কখনোই পারে না। এজন্য আল্লাহ তাআলা কিয়ামতের দিন সুদখোররা উঠবে টালমাটাল অবস্থায়, কিচ্ছু বলা লাগবে না, হাসরবাসী দেখা বুঝবে এই লোকটা হলো সুদখোর, দুনিয়ায় সুদ খাইতো, আবার কতজন কত পদ্ধতিতে খায়, এটা খায় তো খায়, কয় আমি কি অন্য কিছু করি নাকি, ব্যবসা করি হালাল মতো। এখন এই সুদ হলো হারাম, এরও ব্যবসার নাম দিয়ে খায়, বলেন তোর ইমান আছে না গেছে? সেজন্য অনুরোধ থাকবে আপনাদের কাছে, আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাই, চার ধরনের মানুষ, যে সুদ খায়, যে সুদ দেয়, যে সাক্ষী হয়, যে সুদের ব্যাপারে লেখালেখি করে, এ সবগুলো সমান অপরাধী। এজন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ হব, আমরা কখনো ঘুষ এই ধরনের কোনো কারবারির মধ্যে জড়াবো না, সুদী কোনো কারবারির সাথে আমরা জড়াবো না, ইনশাআল্লাহ। জোরে বলেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সুদ ঘুষ নামক জঘন্য পাপ থেকে বেঁচে থাকার তৌফিক আল্লাহ দান করেন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।